আমাদের দেশে কিন্তু দেখবেন অফিসেও দেখবেন অফিস আদালতে গেলে দেখবেন সবাই স্যার করার সময় ছেলেরা কেন ভয় পায় মনে করে যে বস বোঝে তাদের এমন একটা জায়গায় লাথি মারবে আর বংশ বিস্তার করা যাবে না তেমনি করে স্যার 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 আবার দেখবেন এরকম করে থাকে স্যার স্যার লাথি মেরেন না স্যার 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 এখন আপনারা মনে করেন হাতটা এখানে থাকে একটা আছে নিজের প্রোটেকশনের জন্য আর দ্বিতীয়টা আছে এখানে খেয়াল রাখতে হবে হাতটা কি করছে চিপা দেয় স্যার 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 একজন সাথে মেয়েরা কি করে আমি বলি মেয়েরা কি করে মেয়ের কিছু করার লাগে মেয়ের একটা বড় গুরুত্ব দায়িত্ব হচ্ছে আমি যখন অফিসে গিয়ে আমার চাকরি বাঁচানোর জন্য সারসার করতাম বাসায় আসে বলতে যারা বলতো কি ব্যাপার লাল হয়ে গেছে কেন